এগুলো আপনার 42 টাকা করে বর্তমানে। খেলনা লাইটিং সুতা বাবু বলে, হ্যাঁ এইভাবে হোলসেল নিয়ে আপনারাও হোলসেল দিতে পারবেন, এরকম রেট আমার কাছে।
ও আচ্ছা, এইভাবে হাঁটবে, খুবই সুন্দর কিন্তু প্রোডাক্ট। সেরকম রেট দেওয়া যাবে। আচ্ছা, এগুলো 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 সবই দিতে পারবেন।
হ্যাঁ এই যে মাছ বিমান, হ্যাঁ এগুলো সব আছে। জি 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 হ্যাঁ হ্যাঁ, কম দামি থেকে বড় বেলুন, টাইগার বেলুন, তারপর মন্ট্রি বেলুন, আপনি সব ধরনের বেলুন আমাদের কাছ থেকে বাবু মানে ঘোড়ার মধ্যে বাবু বসা, এটা যে আপনার দিলে ঘোড়ার মতো দূর দেয়।
আর ও বাচ্চাদের আসলে পছন্দ হবে খেলনা। হুম ও আচ্ছা, হুম
টয়
Madina toy
cartoon হিসেবে নেবে তাদের জন্য বিশেষ ছাড় আছে।
স্যার। হুম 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 অনেক সুন্দর কিন্তু খেলা, এটা চায়না খেলা তাই না ভাই?
হ্যাঁ এটা খুব চায়না খেলনা, যেমন এই একটা এখন বর্তমানে খুব ভালো চলতেছে।
গাড়ি। ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু প্রোডাক্ট।
হ্যাঁ এই যে আপনার সেন্সারে উড়বে, এগুলো আপনার 85 টাকা রেট মতো চলে।
সেন্সারও চলবে। জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিস পড়বে 57 টাকা পার পিস, মাত্র 75 টাকা, মাত্র 75 টাকায় ট্রেন।
এই যে লাইটিং মুড়ির মতো এইগুলা পার পিস কালার। হ্যাঁ হ্যাঁ মাত্র 75। জি জি জি। বাবুল আপনি মনে করেন 6 টাকা থেকে বর্তমানে আমরা আপনার 47 টাকা বিক্রি করছি। হকার্স আইটেম থেকে নিয়ে শুরু করে মাছ বিমান সব জেনে আমার এক শোরুমের ভিতরে পেয়ে যায়, এটাই আমার লক্ষ্য।
পেয়ে যায়।
আমরা অনেকেই ব্যবসা করি কিংবা করব বলে ভাবছি, কিন্তু সঠিক সন্ধান ও তথ্যের অভাবে ব্যবসায় কাঙ্ক্ষিত প্রফিট করা কিংবা ব্যবসা শুরু করাটা অনেকটা কঠিন হয়ে পড়ে। তাই ব্যবসায়ী ও ব্যবসায়ী ইচ্ছুক বেকার ভাই বোনদেরকে বিভিন্ন পণ্যের সর্ববৃহৎ হোলসেল মার্কেটের সন্ধান দিতে আজকে আমরা চলে এসেছি চকবাজারের সর্ববৃহৎ খেলনার শোরুম মদিনা টয়। আজকের ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের খেলনার দাম এবং খেলনার ব্যবসা সম্পর্কে জানতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। কোন ধরনের প্রোডাক্টের সন্ধান জানতে চান নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম পাপ্পু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। পাশে যদি কেউ আসতে চায় কীভাবে আসতে পারবে প্রথমে সেটা যদি বলতেন।
আমার দোকানে আসতে হলে প্রথমে চকবাজার আসতে হবে।
হুম
চকবাজার সোলেমান টাওয়ার আছে, একটা নতুন ভবন করা হয়েছে সোলেমান টাওয়ার দিয়ে সরিঘাটের রোডে একটা বিল্ডিং পরেই বড় করে ব্যানার লেখা আছে মদিনা টয়, দোতলা, পুরোটাই আমাদের শোরুম।
হুম আচ্ছা, পুরোটা আপনাদের শোরুম।
জি জি।
আচ্ছা আচ্ছা,
খেলা আমাদের এখান থেকে 5 টাকা থেকে শুরু হয়েছে। 5 টাকা থেকে আপনি মনে করেন 3000, 5 টাকার এই যে যেমন এই যে সাইকেল, তারপর এই যে এগুলো আছে হেয়ার ড্রাই, এবং বিভিন্ন ধরনের খেলনা আছে ভাই।
5 টাকা খেলাগুলো কোনগুলো? ও আচ্ছা আচ্ছা, খেলনা রয়েছে। 5 টাকা যে খেলনাগুলো, এগুলো কি 10 টাকাতে ইজিলি বিক্রি করা সম্ভব তাই না ভাইয়া?
খেলনার কোনো ই নাই আপনার। এই যে হ্যাঁ 10 টাকা 12 টাকা এগুলো অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যাই নেই এইগুলো।
বিক্রি করা যাবে। আচ্ছা পাপু, তারপরে কোন খেলাটা দেখাবেন?
তারপর আপনি মনে করেন আমাদের এখানে এই যে পুলিশ ডোল আছে, এই যে এগুলো বর্তমানে খুব মানে ভালো চাহিদা, এগুলো মিলাদ মাহফিল এগুলাতে আপনার ভালো ভালো বিক্রি হয়।
এখানে কিছু খেলনা রয়েছে দেখে। হুম আচ্ছা আচ্ছা, অনেক রাস্তাঘাটে অনেকে সেলের এগুলো বিক্রি করে, অনেকে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 42 টাকা করে বর্তমানে, হ্যাঁ পিস পড়বে আপনার।
তো এগুলো কেমন দাম দিচ্ছেন ভাই? 42 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, এগুলো তো ইজিলি
আমরা 40 টাকা 42 টাকা কার্টুন নিলে অবশ্যই কোম্পানির রেট ধরা হবে। কার্টুন নিলে আপনি কম রেটে, হ্যাঁ হ্যাঁ, কার্টুন নিলে কোম্পানির রেট ধরা হবে, আপনি পাবেন।
কার্টুন নিলে কোম্পানি রেট ধরা হবে। আচ্ছা আচ্ছা, তারপর আর এরকম খেলনা কি কি রয়েছে?
তারপরে যে এখানে একটা খেলনা আছে আপনার 45 টাকা আপনার, হ্যাঁ পিস পড়বে আপনার।
হুম হুম 45 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, 45 টাকা পিস।
এটা হ্যাঁ, এটার মধ্যে আলো আলো হবে, হয় কালার, এবং এটাকে এসি ফ্যান বলে।
আলু হবে তাই না? এখানে আলু হবে, চলবে। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, এগুলো কি এসি ফ্যান বলা হয়?
হ্যাঁ, এটা ই দিলে আপনার এরকম এইটা এইভাবে ঘুরবে আর কি।
এসি ফ্যান বলা হয়, ইয়েস। ঘুরবে, এভাবে ঘুরবে, এসি ফ্যান। এগুলোর দাম কেমন দাম দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এসি ফ্যান। এগুলো আপনার 75 টাকা রাখা যাবে।
75 টাকা।
হ্যাঁ বাবু, এই যে আপনার লাইটিং জ্বলে, সুতা বাবু আপনার, জি জি, এটা আপনি 52 টাকা আপনার রাখতে পারবো।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটা লাইটিং দিলে এবার চলবে। আচ্ছা, কেমন দাম বলছেন এগুলো? 52 টাকা পিস পড়বে।
জি জি, 52 টাকা পিস।
এগুলো বিক্রি করা সম্ভব কেমন?
এইগুলো মনে করেন আপনার 80 টাকা, 70 টাকা, 100 টাকা, এটা অনায়াসে আপনার
80 টাকা 70 টাকা বিক্রি করা হয়। আপনার তো অনেক বড় দোকান ভাই, এগুলো দেখি ঘুরে ঘুরে দেখি কি কি আইটেম বিক্রি করেন, বা তারপরে কোন আইটেম দেখাবেন ভাই?
অনায়াসে বিক্রি করা যায় এই আর কি। তারপরে যে আপনি এইগুলো দেখতে পারেন আপনার 550 টাকা হুন্ডা।
হুম হুম, 55 টাকা পিস পড়বে। তার পাশে 100 টাকা পিস পড়বে, 60 টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 100 টাকা, হ্যাঁ এই গান বলে, হ্যাঁ 60 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার এই যে 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
ভাই এগুলো কি বলা হয়? এটা হাউস ব্লক।
এটা হাউস ব্লক, এটা হাউস।
যারা নতুন ব্যবসা করতে চায়, মার্কেটিং করবে, মানে আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ওনারা আবার মফস্বল শহরে পাইকারি বিক্রি করবে, তাদের জন্য কি এটা স্পেশাল রেট রয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়া থাকবে।
আচ্ছা, হুম হুম,
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করলে আমরা এটা ই করে দিই। বিশেষ করে যারা মেলা করে, মেলাদের জন্য খুবই বিশেষ ছাড় আছে।
তারা যেন হুম
মেলা যারা করে বিভিন্ন স্থানে আমাদের মেলার অনেক কাস্টমার আছে।
মেলা ধরে। আচ্ছা, হুম
আশা করি যারা মেলা করবে তারা আমাদের কাছ থেকে নিলে মাছ বিমান, গ্যাস বিমান, চেক বল, পানি বল, হ্যাঁ এগুলো গ্যাস বিমান সব কিছু আছে।
হুম, গ্যাস বিমান আছে আপনাদের কাছে? আচ্ছা আচ্ছা, সব আইটেম সম্পর্কে জানা আছে।
আমাদের রিং আইটেম, আমাদের রিং আইটেমও আছে আমাদের।
রিং আইটেমও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই আইটেমও পাবেন।
আচ্ছা,
চায়না খেলনাও পাবেন আমাদের। এই যে ক্যাকটাস আছে আমাদের, হ্যাঁ এই ক্যাকটাসও আছে আপনাদের।
চায়না খেলা রয়েছে, ক্যাকটাস খেলনা রয়েছে। আপনি যেটা বলেছিলেন যে এক ছেলে এরকম আপনার কাছ থেকে নিয়ে গিয়ে বিভিন্ন পেজে প্রতিদিন 10টা 20টা ব্যাগ সেল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আপনার মনে করেন অনলাইনে আপনি মনে করেন প্রচুর পরিমাণে এগুলো ক্যাকটাস, তারপর এগুলো আপনার প্রচুর পরিমাণ সেল হয়।
হুম, সেল করতেছে।
এবং এরা এগুলো মনে করেন আমাদের কাছ থেকে 500 টাকা নিয়ে তারা 800-900 টাকা অনায়াসে বিক্রি করতেছে।
প্রতিদিন যদি 5টা বিক্রি করে তাও মনে করেন 1500 টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1500 টাকার মতো লাভ হয়।
এরকম আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে,
এরা বেকার, যারা বেকার চাকরির জন্য খুঁজতেছে, তার পাশাপাশি তারা এটাও করতে পারে।
এটা করতেছে। এটা ইজিলি বিষয়।
অনেক অনেক ভালো, হ্যাঁ ইজি ভালো।
এখন যারা যুবক ছেলে তারা জানে বুশ কিভাবে করতে হয়, কিভাবে পেজ চালাতে হয়, অনেক কিছু চালায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু জানা আছে।
জি, এই যেমন দেখতে পাচ্ছেন।
যেমন আমি একটু ক্যাকটাসের একটা ই দেখাই আপনাদের, এই যে এটা খুব সুন্দর।
হুম হুম, ভাই এই ক্যাকটাস তো অনেকেই 2 নম্বরও হয়, এগুলো কি?
হ্যাঁ, এটার মধ্যে 1 নম্বর 2 নম্বর, এটা আপনি চেক করে দেখে আমরা এটাই করবো ভাই।
আচ্ছা আচ্ছা,
যেটা একটু দাম একটু বেশি হবে আপনি মনে করে নেবেন এটা ভালো, ভালো মানের দেখে শুনে আপনি বুঝে তারপরে নেবেন।
ভালো হবে, বুঝে নেবেন, ইয়েস,
আমরা প্রত্যেকটা মাল চায়না মাল আমরা প্রত্যেকটা চেক করে দিই।
চেক করে দিবেন। আচ্ছা,
Madina toy,
Madina toy, স্বাগতম, সুস্বাগতম মদিনা টয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মেড ইন চায়না লেখা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেড ইন চায়না।
এটা চার্জিং এ চলবে তাই না ভাই?
হ্যাঁ, এটা পুরোটা চার্জিংয়ে চলবে।
কত করে দিচ্ছেন এটা পিস?
এটা এখন বর্তমানে 510 টাকা করে আমরা বিক্রি করতেছি।
510 টাকা দিচ্ছেন।
এটা এই চায়না যে প্রোডাক্টগুলো আছে এগুলো একটু ওঠানামা করে, অনেক সময় 5 টাকা বেশিও হয়, আবার 10 টাকা কমও হয়।
হুম, ওঠানামা করে। হ্যাঁ, বন্ধুদের বলে রাখি, চায়না প্রোডাক্ট যতগুলো রয়েছে এগুলো সবই ওঠানামা হয়ে থাকে।
এটা ইয়ের মধ্যে। জি জি, হ্যাঁ হ্যাঁ, সেই রেটে আমরা ইনশাল্লাহ রাখবো।
বাজার যে রেট থাকবে ভাই, সবার সাথে বেশি তো নেবেন না, কমিয়ে রাখবেন।
হ্যাঁ, না না না, আপনি আপনি একবার আসেন, আমি বলবো আমার শোরুমটা আপনি একবার এসে পরিদর্শন করেন।
হুম
আপনি পরিদর্শন করলেই বুঝতে পারবেন যে আমার রেটটা কি।
আচ্ছা
আমার রেটটা দেখে আপনি তারপর আরও 10টা দোকান যাচাই করার সুযোগ আছে, আপনার সুযোগ আছে, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা। তবে আমি মনে করি ভাই, আমার দর্শকের যেহেতু আমরা সন্ধান দেওয়ার জন্য এসেছি, সবার সাথে কমে রাখবেন কিনা এটা আমার কথা ভাইয়া।
হুম হুম এই ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এবং যারা কার্টুন হিসেবে নেবে তাদের জন্য বিশেষ ছাড় আছে।
ইনশাল্লাহ স্যার রয়েছে, সেটা আপনাদের যোগাযোগ করলে হবে।
এবং আমরা বেশিরভাগ কার্টুন, এই জায়গায় একটা রোবট,
হুম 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 অনেক সুন্দর কিন্তু খেলা, এটা চায়না খেলা তাই না ভাই?
হ্যাঁ এটা খুব চায়না খেলনা। জি জি জি, গাড়ির থেকে এটা রোবট হয়ে যায়।
গাড়ি থেকে রোবট হবে। আচ্ছা আচ্ছা। পাপু ভাই এটা কেমন দামে দিচ্ছেন ভাইয়া?
এটা বর্তমানে আমরা 30 টাকা বিক্রি করছি, 530 টাকা।
30 টাকা, 530 টাকা পিস পড়তেছেন,
হ্যাঁ এটা 10 টাকা বেশিও হইতে পারে, কম, এটা বাজার মূল্য অনেক সময় কম বেশ হয় আপনার।
কম হইতে পারে। আচ্ছা, উঠানামা হয়ে থাকে। ভাই আমরা দেখি আরো কিছু কিছু খেলা দেখি, যেগুলো মনে করেন বাংলা খেলা যেগুলো অনেকে দেখতেছে, সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করি।
এটা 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 এটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন একটা বাংলা একটা ই আছে, এটা আপনি নিতে পারেন, আর 85 টাকা রেট কোম্পানি।
হুম হুম কেমন দাম এটা ভাই? 85 টাকা পিস পড়বে।
হ্যাঁ এগুলা আপনি নিতে পারেন, এটা অনায়াসে অনায়াসে এগুলো আপনার বলতে হয় না, এগুলো অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা, এগুলো 150 টাকা বা 130-40 টাকা বিক্রি করা সম্ভব। আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেন আর কিছু কিছু খেলা দেখিয়ে দেন, অনেক খেলা রয়েছে দেখিয়ে দেন।
এই যে লাল কিচেন আছে আপনার, এগুলো আপনার 550 টাকা, এগুলো আপনার বিভিন্ন রেটে আপনার আছে।
হুম হুম 550 টাকা। হুম হুম আচ্ছা, 65 টাকা 60 টাকা পিস পড়বে।
এই যে বিউটি সেট, এগুলো 65 টাকা, 60 টাকা এরকম পিস পড়বে আর কি।
আচ্ছা, তারপরে ভাই দেখিয়ে দেন বড় বড় যেগুলো কার রয়েছে সেগুলো সম্পর্কে বলেন।
ইয়ার এই যে যেমন এগুলো তো বলতে হয় না, এগুলো আপনার এই হিটমাল, রামান কোম্পানির হিটমাল, এগুলো খুব ভালো চলে আর কি।
হিট মাল, ইয়েস, স্পোর্টস কার। কেমন দাম দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো আপনার এখন 85 টাকা রাখছে, 485।
185 টাকা, সরি ভাই, চার্জিং এ চলবে।
এটা চার্জ আছে, চার্জিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এটা কি চায়না না বাংলাদেশে?
হ্যাঁ এটা বাংলাদেশি। হ্যাঁ তারপরে এই যে আরেকটা মাল আছে আপনার 230 টাকা, হ্যাঁ 260 টাকা।
বাংলাদেশি। আচ্ছা, তারপরে 230 টাকা, 260 টাকা পড়বে।
তারপরে আপনি মনে করেন এই যে এটা বিভিন্ন ধরনের আপনার মাল আছে, 85 টাকা, 70 টাকা, এরকম।
স্পাইডারম্যান অনেক ধরনের আছে।
হ্যাঁ অনেক আইটেম।
আপনি যখন দোকানে আসবেন তখন প্রত্যেকটা আইটেম দেখে দেখে নিতে পারেন ভাই এখানে।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন মানে এই ধরনের হুন্ডা অনেক কোম্পানি খুব কমই বানায়, এটা আমাদের কাছে আপনি পাবেন অনলি 72 টাকা।
আচ্ছা আচ্ছা, 72 টাকা পিস পড়বে ভাই।
হ্যাঁ
এরকম খেলনা আরো কিছু দেখিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ, এই যে যেমন এই একটা এখন বর্তমানে খুব ভালো চলতেছে, 190 টাকা দাম, প্লে আছে, এগুলো নিতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। ও আচ্ছা, 100। হুম হুম
যেমন এই যে একটা এখন বর্তমানে সবচেয়ে ভালো এই আপনার এগুলো এখন খুব মানে সবচেয়ে রানিং প্রোডাক্ট আর কি।
হুম রানিং প্রোডাক্ট সবাই সবাই এটা ব্যবহার করে, অনলাইনে অনেকে বিক্রি করে এগুলো।
এখন এইগুলার হ্যাঁ অনলাইনে তো মানে এগুলো মুড়ির মতো চলে এখন।
হুম হুম
আপনি মনে করেন এই যে হ্যাঁ এই যে আপনার সেন্সারে উড়বে।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু প্রোডাক্ট। সেন্সারে চলবে, ইতে চলবে।
হ্যাঁ আবার রিমোট সিস্টেমও আছে আপনাদের।
আচ্ছা, রিমোট সিস্টেমে চলবে।
এই যে আমার এখানে আরও একটা ই আছে আপনার, এই যে রিমোট সিস্টেমে, এটা রিমোট ই দুইটাই, হ্যাঁ দুইটা সিস্টেম, হ্যাঁ একই, এটা মানে সিস্টেমটা একই, গেলে রিমোটে আপনার রিমোট দিয়ে চলবে, আর এটা আপনার সেন্সারের মাধ্যমে, এই যে সেন্সারের মাধ্যমে আপনার চলবে।
আচ্ছা ভাই, রিমোট সিস্টেম কেমন দাম হবে আর সেন্সর কেমন দাম হবে? একই। আচ্ছা, সেন্সর দাম পরিবর্তন হবে না ভাই? দাম পরিবর্তন হবে না?
জি দাম মনে করেন এটা চায়না প্রোডাক্ট, এখন আমরা 250 টাকা বিক্রি করতেছি।
দাম কেমন হবে? দাম কি একই থাকবে? 250 টাকা।
হ্যাঁ
আচ্ছা, রিমোট কন্ট্রোল।
রিমোটটা এটা 10 টাকা কমও হয়, 10 টাকা বেশিও হয়।
আর সেন্সরটা বেশি হয়। আর সেন্সরটা কেমন বিক্রি করতেছে?
সেন্সারটা এখন বর্তমানে আমরা 180 টাকা বিক্রি করতেছি।
180 টাকা সেন্সরটা বিক্রি করতেছে ভাই, কম বেশি হয়ে থাকে ভাই।
হ্যাঁ কিন্তু এটা কম বেশ হয়, কম বেশ ভেরি করে।
এখানে আরো কিছু খেলা রয়েছে, এগুলো দেখিয়ে দিই। এগুলো পিস আইটেম রয়েছে।
যেমন এই যে এখানে পিস্তলের আইটেম আছে, গান আছে, এই যে এগুলো আপনার 82 টাকা।
আচ্ছা,
এগুলো বিভিন্ন ধরনের, এই যে কবুতর আছে, ই আছে।
82 টাকা। এই খেলনাটা কিন্তু ভাই অনেক মেলা মাহফিল অনেক চলাচলে।
হ্যাঁ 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 অনেক চলে, অনেক অনেক চলে।
ভাই এটা কেমন দামে দিচ্ছেন ভাই এগুলো?
এই যে এইটা আপনার এই যে গাড়ি 65 টাকা, এগুলো আপনি নিতে পারেন।
আর এগুলো ভাই, এগুলো এগুলো কেমন দাম দিচ্ছেন?
এগুলো আপনার 52 টাকা, 52 টাকা, 50 টাকা, 50 টাকা।
পুরা সেট, পুরা সেট 52 টাকা 50 টাকা পড়বে আর কি।
এগুলো আপনার 85 টাকা রেট।
আচ্ছা, 85 টাকা রেট পড়বে।
হ্যাঁ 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 এগুলো যে আপনার বিভিন্ন রেটের আছে, 360, 260।
তার পাশের নিচের গুলো, এগুলো এটা কেমন দাম? এটা কেমন?
এটা আপনার 230 টাকা পড়বে, এটা 230 টাকা পড়বে।
আর এটা 230 টাকা। টকিং টমও রয়েছে আপনার কাছে, তাছাড়া মেরিকো রয়েছে 100 টাকা।
জি জি। টকিং টম মেরিগো, এই যে মেরিগো আপনার 100 টাকা মেরিগো। জি।
টকিং টম কেমন দিচ্ছেন ভাইয়া?
টকিং টম আপনার এই 80 টাকা। তারপর সবুজ টম আছে এরকম, মানে যে না চলবে।
ওদের দোকানে আসেন, আর পরবর্তীতে না আসলেও চলবে, ঘরে বসে এর মাধ্যমে নিতে পারবেন।
আমাদের বেশিরভাগই আপনি ঘরে বসে ইমোতে, আমাদের যারা মফস্বলে পার্টি আছে তারা বেশিরভাগ পার্টিরাই আপনার ইমোতে কল করে আমাদের কাছ থেকে মাল নেয়।
মাল নেয়
এখানে মনে করেন দেখা গেল কি, একটা ধরেন একটা লালমনিরহাট থেকে একটা লোক এখানে আসবে, অনেক কস্ট, 3-4 হাজার টাকার একটা কস্ট হয়ে যায়।
3000, 3000 খরচ করতে হয় এবং দোকান বন্ধ রেখে আসতে হয়।
একটা এখন পুরো বিশ্ব একটা প্রতিযোগিতামূলক বিশ্ব, বিশ্বায়নের যুগে এই বাজার ধরে রাখতে হলে আপনাকে কস্ট কমাতে হবে।
অনলাইন সিস্টেম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যদি আপনার আসতে যেতে 3-4 হাজার টাকা খরচ করে ফেলান, তাহলে তো আপনি মাল নিয়ে আপনি এই পোষাতে পারবেন না।
আচ্ছা আপু ভাই, সেক্ষেত্রে আমি বলে রাখি, যদি কেউ ঘরে বসে নিতে চায় দাম কি একই হবে কিনা?
হ্যাঁ, দাম একই। আপনি আমার এখানে আসলেও যে দাম পাবেন, আপনি ওখানে থাকলেও এই একই দামে পাবেন।
দাম একই হবে। আবার অনেকে কনফিউজ ভোগে, অনেকেই ভাই, অনেকেই প্রোডাক্টগুলো খারাপ দেয়, প্রোডাক্ট কম দেয়, এক্ষেত্রে কি বলবেন?
না না, আমরা একটা পার্টি, না না না, প্রোডাক্ট কম দেওয়ার ক্ষেত্রে হলো আমরা সম্পূর্ণ আপনি যেই অর্ডার আমরা কাটবো সেই অনুযায়ী আমরা বিল করব এবং সেই অনুযায়ী আপনাদের মাল দেওয়া হবে।
হুম
যদি বাই চান্স কোনো মাল আপনি মনে করেন পান না, আমাদের বলবেন।
হুম ও আচ্ছা,
দেখেন আমাদের সিসি ক্যামেরা আছে, আমাদের পুরা সিস্টেমটা সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে।
আপনারা যখন প্রোডাক্টগুলো প্যাকিং করেন।
আমরা যখন প্রোডাক্টগুলো প্যাকিং করি এবং আমাদের প্রোডাক্টগুলো আমরা বিলও করি, সব কিছু একটা সিসি ক্যামেরার সিস্টেমের মাধ্যমে হয়।
ও আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগলো।
আপনার একটা বিল যদি আমরা বিল করার পরও একটা বিল তিনবার চেকিং হয়ে তারপর ডেলিভারির ম্যানের কাছে যায়, সে তারপর মাল কার্টুন করে, আর এবং কার্টুনটা করে সিসি ক্যামেরার মধ্যে বসে।
মাল কার্টুন করে, ইয়েস। হুম,
আপনি একটা মাল কম পেলে সাথে সাথে আমাদের কমপ্লেন করবেন, আমরা সিসি ক্যামেরা চেক দিয়ে আপনার মাল আপনাকে ফেরত দিয়ে দিব।
ধন্যবাদ ভাই। আপু আরও মেলা মাহফিল তো অনেক আইটেম বিক্রি করে, যেমন এই প্রোডাক্টটাও কিন্তু অনেক বিক্রি করে, অনেক বড় এই প্রোডাক্টটা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাগজের ফুল, এইগুলো আপনি মনে করেন নাজমুলের আছে, ইয়ের আছে আপনার, এগুলো 1800 আছে, 1900 আছে।
কাগজের ফুল, এগুলো কেমন দাম দিচ্ছেন?
এটা একটু এগুলো মনে করেন 1800-1900 টাকা গুরুস ইসে আছে।
কত করে পিস পড়বে এগুলো? আচ্ছা,
এই যে টার্বো গাড়িগুলো আপনার 35 টাকা আপনার এগুলা, হ্যাঁ পিস পরে এগুলো আপনারা নিতে পারেন।
পিস পড়বে। আচ্ছা ভাই, বেলুন কালেকশন আপনার কাছে বিক্রি হয়?
মুড়ির মতো চলে, এই যে লাইটিং মুড়ির মতো, এগুলো আপনি নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কিন্তু ভাই দেখেছি অনেকে রাত্রিবেলা অর্থাৎ সন্ধ্যার পর থেকে বিক্রি করে, অন্ধকারে খুব ভালো বিক্রি করে, বেশি বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো ফেরিঘাটে সবচেয়ে বেশি বিক্রি করে, মেলা, তারপর মিলাদ মাহফিল হলে এগুলোর মধ্যে আপনার, হ্যাঁ হ্যাঁ, জি জি, এগুলো আপনি মনে করেন দাম একটু বেড়ে করে।
তাছাড়া নিউ মার্কেটের সামনে, বসুন্ধরা সিটির সামনে এগুলো বিক্রি করে অনেকে। কেমন দাম ভাই এগুলো?
এখন বর্তমানে আপনার 38 টাকা 40 টাকা এরকম চলতেছে, এর একটু কম।
দেরি করে, ইয়েস, 38 টাকা 40 টাকা এরকম অনেক খেলনাগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক।
এক এক
তারপর লাইট আছে, বল আছে, এই যে আপনার লাইট বল, আপনার এই যে লাইট বল, এগুলো আপনি ই করতে পারবেন, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন ভাইয়া?
এটা বর্তমানে আমরা আপনার 47 টাকা বিক্রি করতেছি, কিন্তু এটা একটু এগুলার ব্যাপারটা হলো দামটা ওঠানামা করে, যখন যেই পজিশনে থাকবে দাম ইনশাল্লাহ আমরা সেই পজিশনে আপনার রাখবো।
47 টাকা বিক্রি করতেছে, ভেরি করে ওঠানামা করে। তবে সে প্রথমে যেটা বলেছে কমে রাখবেন চকবাজারে যারা বিক্রি করতেছে সবার জন্য।
এইটা 100%, এটার মধ্যে কোনো ই নাই। আপনি একবার আসেন, আমি বলবো একবার আসেন, আপনার যাচাই করার সুযোগ আছে, আপনার 10-12টা দোকান দেখে বুঝে সুন্দর করে নেন।
আচ্ছা আচ্ছা, আর দেখিয়ে দেন কি কি প্রোডাক্ট বিক্রি করেন ভাই।
এই যে ওয়াটার গান, এইটা মনে করেন আপনার 62-63 টাকা, এটা খুব সুন্দর।
হ্যাঁ, ওয়াটার গান অনেক সুন্দর, বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের খেলনা কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 62 টাকা রেট টাকা।
এটা কেমন দাম দিচ্ছেন ভাইয়া? 62 টাকা, 72 টাকা। তার পাশেরটা
হ্যাঁ, এই যে এটা এই আপনার 50 টাকা করে।
50 টাকা।
তারপরে যে 12 পয়েন্ট, এইটা যেমন এটা কিছুদিন আগেও আমরা 2.5 টাকা বিক্রি করছি, এখন বর্তমানে 32 টাকা আমাদের বিক্রি করে, হ্যাঁ মানে বিক্রি করতে হইতেছে।
এটা লাইটিংটা, হ্যাঁ ক্রয় করতে হয়, আচ্ছা বিক্রি করতে হয়।
হ্যাঁ, তো এটা চায়না যে কোনো মাল ভাই, চায়না যে কোনো মাল, এটা আপনার একটু ওঠানামা করে, ওঠানামা করলে আমরা বাজার দর যে অনুযায়ী থাকবে ইনশাল্লাহ আমরা ওই অনুযায়ী রাখবো।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই বাংলা প্রোডাক্ট তো বেশি উঠানামা করে না।
না, বাংলা প্রোডাক্ট কোনো ওঠানামা করে না, উঠলেও সীমিত, এটা কোনো, হ্যাঁ ওটার কোনো ই হয় না।
আচ্ছা, 8 আনা বা 1 টাকা। ব্যালন সম্পর্কে বলতেন ভাই, ব্যালনের কালেকশন কেমন?
বেলুন ভাই, যেমন আমাদের অল আইটেম আপনি কি চাবেন, আমাদের হকার্স আইটেম থেকে নিয়ে বেলুন পর্যন্ত সব আইটেম আমাদের আছে। তদ্রূপ আমাদের বেলুন আইটেম আছে, আপনার বেলুন কম দামি থেকে বড় বেলুন, টাইগার বেলুন, তারপর মন্ট্রি বেলুন, আপনি সব ধরনের বেলুন আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই কোনটা কেমন দাম একটু ধারণা দিতেন।
এটার দাম হলো ভাই এখন বর্তমানে বাজার একটু ওঠানামা করে, দাম একটু কম বেশ হতে পারে। যেমন 150 টাকা টাইগার বিক্রি করতেছে 310 টাকা, এরকম মনে করেন ই হয়।
আচ্ছা, এগুলো কেমন দাম দিচ্ছেন?
এগুলো এখন বর্তমানে 22 টাকা করে রাখতেছি।
22 টাকা, 22 টাকা পুরো প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, পুরো 22 টাকা প্যাকেট, এরকম ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে আমি যেটা বুঝতে পারলাম আপনাদের দোকানটা সবার জন্য রেখেছেন, যারা রাস্তাঘাটে বিক্রি করবে, যারা মেলা মাহফিল বিক্রি করবে, যারা শোরুমে বিক্রি করবে, সব খেলাই রয়েছে আপনার কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের একদম 5 টাকা থেকে শুরু করে আপনি মনে করেন 12 মানে 8,000 টাকা দামেরও খেলনা আমাদের কাছে আছে।
সব ধরনের খেলাই রেখেছেন, যারা সবাই ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে আমাদের এখানে একটা চায়নার ই আছে, চায়নার সাইড আছে, দেখেন এখানে সব আপনার চায়না প্রোডাক্ট।
চলেন আরো দেখেন, ঘুরে ঘুরে দেখেন কি কি প্রোডাক্ট রয়েছে। হুম হুম আচ্ছা, সব চায়না প্রোডাক্ট।
এখানে আপনি মনে করেন 500 টাকা থেকে নিয়ে শুরু করে আপনি মনে করেন একদম মানে 1500-1600 টাকা দামের মাল পাবে।
এখানে দেখতে পাবেন কাউ রয়েছে। ভাই কাউটার দাম দিচ্ছেন কেমন?
যেমন এই যে, হ্যাঁ, যেমন আপনার এই যে এখানে একটা ই দেখাই, যেমন এই যে আমাদের পুতুল আইটেমগুলা, এই আইটেমগুলোর মধ্যেও অনেকের কাছে আপনি এত ভেরিয়েন্ট পাবেন না।
এটা কেমন দাম ভাই কাউ? হুম পুতুল রয়েছে আপনাদের অসংখ্য। হুম
এই যে দেখেন, মানে এখানে আমাদের হ্যাঁ অনেক ভেরিয়েন্ট আছে।
ও আচ্ছা, হুম ফ্যামিলি পরি অনেক সুন্দর রয়েছে ভাই।
হ্যাঁ, আপনি মনে করেন এগুলার আপনার এই যে মানে মোটামুটি আল্লাহর রহমতে সব আইটেম আপনি আমাদের কাছ থেকে পাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তারপর আপনার এই যে পিভিসি আইটেম, পিভিসি বাঘ, ভাল্লুক, ই সেট, ফল সেট, আপনার পুতুল, পিভিসির অল আইটেম আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম অল আইটেম কিন্তু পাওয়া যাবে। লাইটিং গান কিন্তু অনেক ধরনের গান রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক এই যে লাইটিং অনেক ধরনের, এই যে 5 পিসের পুতুল, 5 পিসের পুতুল একদম হোলসেল রেট, আপনি 5টা নিলেও আপনি হোলসেল রেট পাবেন, এরকমভাবে আপনাদের দিব।
হুম আচ্ছা, হোলসেল রেট পাবেন।
এইগুলো আপনার এই যে এগুলো আপনার মনে করেন এই 187 টাকা আপনার রাখতে পারো।
বড় বড় টাক 127-এর রেট কেমন বিক্রি করা সম্ভব এগুলো?
হ্যাঁ রেট। এগুলো তো ভাই 300 250 এক এক এক
300-250
বিক্রি করা সম্ভবই আছে।
এক রকম বিক্রি করে, পাইকারিরা তো আর পাইকারি সিস্টেমে বিক্রি করবে আর কি।
আচ্ছা, অনেক খেলা। হুম হুম তবে যারা ব্যবসা করে তারা কিন্তু বুঝতে পারবে যে কোনটা কেমন। অনেক খেলা রয়েছে, দেখেন বন্ধুরা, পশমি খেলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে চাবি রিং, এই যে ঘোড়া, মানে এবার ভ্যারাইটিস রেট, এই এক একটা, যেমন এই যে আপনার 57 টাকা, মাত্র 57 টাকা পিস পড়বে।
হুম হুম এগুলো কেমন দাম ভাই? এগুলো কেমন দাম ভাই? মাত্র 17 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা,
তো এইগুলো আপনি মনে করেন না এসে আপনি নিয়ে বিক্রি করতে যে 98 টাকা, 98 টাকা, 100 টাকা।
98 টাকা পিস পড়বে, 100 টাকা পিস পড়বে। এটা লাইটিং হবে মনে হচ্ছে।
তারপর আপনার হ্যাঁ লাইটিং, এই যে 100 টাকা, এই যে 100 টাকা, এগুলো আপনি মনে করেন না সেই যে 95 টাকা, এগুলো আপনি অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন।
100 টাকা, 100 টাকা পিস পড়বে। আর ভাই স্পাইডারম্যান মাস্ক কেমন হবে?
এই মাস্ক এই 82 টাকা, আপনার 82 টাকা।
82 টাকা পিস পড়বে।
হ্যাঁ, মনে করেন এখন সামনে এখন শীতের মৌসুম, এখন এই ধরনের খেলনা খুব বেশি চলে এইটা।
অসুখ। আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এগুলো?
তারপর আপনার এই যে র্যাকেট 57 টাকা আপনার পার পিস কালার।
পিস পড়বে 57 টাকা পার পিস, ব্যাট এবং বল সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এই যে এইটা নিতে পারবেন আপনার 65 টাকা।
আর র্যাকেট 65 টাকা পিস পড়বে।
এটা অনেক সময় দাম 5 টাকা ওঠানামা করে আর কি, এগুলো নিতে পারবেন আপনি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের বক্স আছে ভাই, আপনার আসলে হুম
হ্যাঁ, এগুলো বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেটের আছে। এগুলো এই যে আপনার 80 টাকা রেট।
হুম হুম হুম
এটা আপনার এই যে এখানে পুরো এই সিস্টেমের সব হবে এখানে সাইকেল।
সব করা যাবে। এগুলো অনেক বড় বাচ্চাদের মেয়েদের প্যাকেজ করার জন্য অনেক সুন্দর সুন্দর আইটেম।
হ্যাঁ, আমি মনে করি যে ব্লক যে আইটেমগুলো, এত ব্লক মানে সবার কাছে আছে বলে আমারও মানে মনে হয় না, মানে আমার এত ব্লক আইটেম, মানে ব্লক আইটেম আমার অনেক অনেক বেশি বেশি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক মাত্র 75 টাকা, মাত্র 75 টাকায় ট্রেন।
আপনার 75 টাকা, হ্যাঁ মাত্র 75, জি জি জি, 62 টাকা, হ্যাঁ পিস পড়বে 62 আছে।
আচ্ছা আচ্ছা, 62 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা ভাই, তলা কালেকশন রয়েছে পাঁচজন, অনেক কালেকশন রয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো ভালো কালেকশন আছে।
তবে
এই যে এখানে এই চায়নার একদম অরিজিনাল যে পাজেলটা, সেটাও আমার কাছে আছে, একদম একদম অরিজিনাল।
হুম হুম ও অরিজিনাল।
এটার মধ্যে আবার ডুপ্লিকেটও পাওয়া যায়, আপনি দেখে ঘুরে তারপরে নেবেন।
হুম হুম হুম
মাত্র অনলি আপনার 70 টাকা, মাত্র 70 টাকা পিস পড়বে, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, 70 টাকা পিস পড়বে। এগুলো 150 টাকা কিন্তু বিক্রি করা সম্ভব কিনা?
এগুলো আপনার এই যে আমার এই সিল সহ আপনি পাবেন, এটা অনেকের কাছেই পাবেন না, এগুলো আপনার এই আমাদের কাছে পেয়ে যাবেন।
150 টাকা বিক্রি করা হয়ে থাকে। ও আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা,
আশা করি মনে করেন আপনারা আসলে পাইকাররা এবং মেলার যারা আছে বা পাইকারি যারা আমার কাছ থেকে হোলসেল নিয়ে আপনারাও হোলসেল দিতে পারবেন, এরকম রেট আমার কাছে দেওয়া যাবে।
হুম সেরকম রেট দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, সো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, একটা ভালো একটা সন্ধান। ভাই ওই দোকান আমরা দেখিয়ে দেবো।
এই যে আপনার এই মুখোশ আপনার 30 টাকা করে, হ্যাঁ পিস টাকা, একদম অনায়াসে এগুলো আপনি মনে করেন করে।
দেখতে পাচ্ছেন এখানে 30 টাকা পিস পড়বে। ও আচ্ছা আচ্ছা,
আমার কাছে বাবলও আইটেম আছে, অনেক ধরনের বাবল আছে। এই যে বাবল আইটেমগুলো, বাবল আপনি মনে করেন 6 টাকা থেকে শুরু করে আপনার 14 টাকা 15 টাকা দামেরও আছে।
ও আচ্ছা, বাবুল কত টাকা থেকে শুরু হয়েছে ভাই? 6 টাকা থেকে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানেই রয়েছে চায়না প্রোডাক্ট রয়েছে।
ছাতা বাবল আছে, এই চায়না, এগুলো চায়না, এগুলো সব চায়না। এই অ্যাভেঞ্জার ছোট, হ্যাঁ হ্যাঁ, এগুলোর অনেক অনেক চাহিদা।
এগুলো তো অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, চায়না প্রোডাক্ট চাহিদা রয়েছে। ভাই তাহলে আমরা ওই দোকানটা দেখিয়ে দিই।
পিভিসি বল, এই যে এগুলোর অনেক চাহিদা।
আপনারা বন্ধুরা দেখেন, আপনারা এখানে আপনারা যখন চকবাজার আসবেন, চকবাজারে দেখতে পাচ্ছেন ওখানে যে আশিক টাওয়ার রয়েছে, আশিক টাওয়ার বা সুলেমান টাওয়ার, সুলেমান টাওয়ার থেকে এখানে যে দেখতে পাচ্ছেন মদিনা টয়, আসলে দেখা যাবে দ্বিতীয় তলা আপনাদের এখানে একটা সাইনবোর্ড রয়েছে, দেখতে পাবেন। তাছাড়া আমরা দেখিয়ে দেবো যে এখানে মদিনা টয় লেখা রয়েছে। আর সোয়ারিঘাটে এসে, সোয়ারিঘাট রোড, আপনারা আশিক টাওয়ারের সামনে এসে পাপু ভাইকে ফোন দিবেন, পাপু ভাইয়ের লোক রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনারা ওই দোকানটা দেখিয়ে দেন ভাই।
আর আরেকটা দোকান, হ্যাঁ এটা আমার আরেকটা শোরুম আর কি।
মদিনা টয়, আপনি সুলেমান টাওয়ারে গেছে যদি তাকান, এদিকে তাকালে দেখা যায় মদিনা টয়। ও আচ্ছা,
এখান থেকে এটার থেকে ওইটা আর কি বড় বড় করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে অনেক ভ্যারাইটিস আইটেম আছে, এই যে এখানে এই যে এখানেও সব ডিসপ্লেতে আইটেম দেওয়া আছে, ই দেওয়া আছে।
ও অসংখ্য আইটেম রেখেছেন, অনেক সুন্দর করে রেখেছেন। তাছাড়া ভাই যেটা দেখাইছিল আপনার কাছে মানে গ্যাস বেলুন রয়েছে কিনা?
হ্যাঁ, এই তো গ্যাস বেলুন ওই যে এখানে দেওয়া আছে।
ও গ্যাস বেলুন রয়েছে, অনেক ধরনের আইটেম রয়েছে।
হ্যাঁ, এই যে এই সাইডটা দেখেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে গ্যাস বেলুন রয়েছে। ভাই গ্যাস বেলুন কি আপনাদের প্যাকেটিং করে অ্যাভেলেবল দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, যত হাজার পিস লাগবে আমি দিতে পারবো, সমস্যা নেই।
অ্যাভেলেবল দিতে পারবেন। ভাই আমার চ্যানেলে গ্যাস বেলুন খুব বিখ্যাত এবং ভাইরাল।
না না না, আপনার যত হাজার পিস লাগবে দিতে পারবো, শুধু মানে কারেন্ট রেটটা আপনার এই করতে হবে, কারণ প্রতিদিন এই গ্যাস বেলুন 2-1 টাকা বাড়ে, 2-1 টাকা কমে, 1 টাকা 8 আনা এরকম ভেরিফাই করে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখেন কমে। হ্যাঁ হ্যাঁ বন্ধুদেরকে দেখিয়ে দিয়ে দেখেন এখানে অসংখ্য প্রোডাক্ট, আপনি যত প্রোডাক্ট চাইবেন অসংখ্য পাতা সেট রয়েছে, অসংখ্য পাতা সেট।
জি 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 জি। এই যে একটা পাতা সেট, এটাও খুব মানে খুব ভালো দামি, এটাও খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা, এই পাতা সেটের কেমন দাম দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা বর্তমানে আপনার 87 টাকা করে রাখতেছি।
87 টাকা রাখতেছেন।
জি, 187 টাকা, 187 নিলে আপনার কোম্পানি থেকে 2-1 টাকা রেট বেশি রাখবো, কোম্পানি রেটই অনেকটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক খেলা রয়েছে বন্ধুরা। ও কোম্পানির রেটে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আপনি যারা নতুন দুজন বলছেন, নতুন যারা ব্যবসা করে তাদের জন্য কি সুযোগ সুবিধা রেখেছেন ভাই?
হ্যাঁ, নতুন সুযোগ সুবিধা হলো আপনারা আসেন দেখেন, বা আমারই মতে ভিডিও কল দিয়ে আপনি মালমূল দেখেন, ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ আপনারা হোলসেল নিয়ে হোলসেল দিতে পারবেন, এতটুকু আপনি এতটুকু ই রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভিডিওতে যে দামে বলা হয়েছে তার চাইতে যখন আপনি দোকানে আসবেন আরও বেশি স্পেশাল রেট দেওয়া হবে যারা ব্যবসা করার উদ্দেশ্যে আসবেন।
হ্যাঁ, তখন আপনাদের আরও বিশেষ ছাড় দেওয়া হবে। হ্যাঁ, ব্যবসা করার উদ্দেশ্যে।
আর সাধারণত খুচরা বিক্রি করা হয় না, আপনারা যখন আসবেন সরাসরি দোকানে এসে যেগুলো নেওয়া যায়, বড় বড় খেলনা যেগুলো 2 পিস 3 পিস নেওয়া যায়, সেক্ষেত্রে সরাসরি এসে নিতে পারবেন।
হুম,
কিন্তু অনলাইনে দয়া করে ফোন করবেন না খুচরা নেওয়ার জন্য।
জি জি,
জাস্ট আমার যারা আপনারা বলেছিলেন যারা পাইকারি ব্যবসা করেন বা খেলনা নিয়ে ব্যবসা করেন তারাই শুধুমাত্র আসবেন।
না, জি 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 জি।
আর যেটা আপনি বলেছিলেন ভাই, যারা অল্প টাকা পুঁজি নিয়ে 3000 5000 টাকা পুঁজি নিয়ে আপনার কাছ থেকে
আপনি 3000 টাকার মালও নিতে পারবেন, কিন্তু ওই যে বললাম 3000 টাকার মাল নিলে তো আপনি এটা ব্যবসা করে আপনার মানে কষ্টে পোষাবে না আপনার।
হ্যাঁ সরাসরি এসে তো নিতে পারবেন।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
সরাসরি এসে নিয়ে আপনার ঢাকা শহরের বিভিন্ন স্থানে অনেকে বিক্রি করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার কাছে এমন এমন প্রোডাক্ট রয়েছে যেগুলো ঢাকা শহরের রাস্তাঘাটে ফুটপাতে বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো হকার্স আইটেম। দেখেন আমাদের এখানে বড় করে লেখা আছে আপনার হকার্স খেলনা আইটেম খুচরা পাইকারি বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যালনগুলো, এগুলো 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 সবই দিতে পারবেন।
হ্যাঁ, এই যে মাছ বিমান, হ্যাঁ এগুলো সব আছে। জি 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 জি, এগুলো সব আছে, সব অল আইটেম অল।
আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন খাঁচা ব্যালন, এগুলো দিতে পারবেন। আপনি আসলে পরে দেখতে পারবেন, কারণ কি
এই যে এই এই হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের ভ্যারাইটিস আপনার এইগুলো আছে, ভ্যারাইটিস আছে।
ও আচ্ছা, অনেক আইটেম যেগুলো আসলে আপনি যেটা বলেছেন ভাই, আমি যেটা বলেছিলাম, আপনি চায়না খেলনা, হকার্স খেলনা, বাংলা খেলনা সবই রেখেছেন, মানে A to Z খেলনার জগতে।
হ্যাঁ, যেরকম বলে ভাই Z একটা মানে আমার এটা হলো, আমার এমটা হলো যে একটা লোক জানে এসে যে ফেরত না যায়, সে একটা বেলুন থেকে নিয়ে একটা হকার্স আইটেম থেকে নিয়ে শুরু করে মাছ বিমান সব জেনে আমার এক শোরুমের ভিতরে পেয়ে যায়, এটাই আমার লক্ষ্য।
ফেরত না যায়, পেয়ে যায়। ইয়েস, আচ্ছা ভালো কাজ। আবার অনেকে যারা একটু চায়না খেলনা বিক্রি করে আপনার কাছে এসে তারাও মানে হতাশ হবে না, ওটাও পেয়ে যাবে।
হ্যাঁ, সেটাও আছে, না তারাও হতাশ হবে না, তারাও পেয়ে যাবে।
আবার যারা কম দামি খেলনা বিক্রি করে তারাও পেয়ে যাবে, মেলা বাজার যারা খেলনা বিক্রি তারাও পেয়ে যাবে।
হ্যাঁ, তারাও পেয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, কিছু দেখাইছে 20%ও হবো না, তার চেয়েও কম দেখাইছে।
মানে সব ধরনের আইটেম রেখেছেন। পার্সন দেখিয়েছে। পাপু ভাই, আবার দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
রবিউল ভাই, আপনার পেজ থেকে বা আপনার ইউটিউব দেখে যে দর্শকরা আসবে তাদের জন্য একটা ভালো ছাড় দেওয়া হবে।
হুম আচ্ছা আচ্ছা
আইসে আপনার নাম বললে বিশেষ একটা ছাড় দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম
যারা চকবাজারে আসবেন এসে একবারের জন্য হইলেও আমাদের শোরুমটা ভিজিট করে যান, চায়ের একটা দাওয়াত রইল।
আচ্ছা,
আপনার একবার শোরুমটা এসে দেখে যান যে শোরুমের কি পরিমাণ মাল এবং কি পরিমাণ খেলনা এবং কি পরিমাণ কম দামে রেটে আপনি মাল পাবেন।
কি ফোন রেট রয়েছে, কেমন দাম রয়েছে?
শুধু একবার আপনাকে ভিজিট করার অনুরোধ করা হইল।
ধন্যবাদ ভাইজান। সো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে ভাই আপনারা খেলনার একটা হোলসেলার, মাদার হোলসেলার, অর্থাৎ যারা হোলসেলার হোলসেলার বলা হয় তাদের একটা সন্ধান দিতে। আজকের ভিডিওটা আশা করি আপনাদের একটা ভালো একটা সন্ধান হতে যাচ্ছে।
কথা বল।
আপনারা যারা খেলনা নিয়ে ব্যবসা করতে চান বা খেলনা নিয়ে ব্যবসা করতেছেন, চকবাজার আসলে পাপু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। সুলাইমান টাওয়ার এসেই আপনি তাকালেই পেয়ে যাবেন পাপু ভাইয়ের টয়, মদিনা টয় হাউস। এখানে ই দেওয়া রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে, ফোন করলে পাপু ভাইয়ের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে দোকানে। আশা করি এই সন্ধানটা আপনাদের জন্য খুবই ভালো লাগবে। আর পাপু ভাই যেটা বলেছে, সবার চাইতে 5 টাকা 10 টাকা হলেও কিছুটা হলেও প্রোডাক্ট আবার কম রাখবে। আশা করি পাপু ভাই আপনাদেরকে সার্ভিস দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ পাপু ভাই। আর যেটা ভাই বলেছিলেন, যারা ঘরে বসে নিতে চায় তারাও নিতে পারবে।
আর আপনারা ঘরে বসে ইমো নাম্বার দেওয়া থাকবে, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা 24 ঘন্টা রেসপন্স করি, সমস্যা নাই।
আচ্ছা,
আপনি নক দিয়েন, যদি কোনো কারণে না করতে পারি আপনার মানে রেসপন্স আপনি পাবেন, 2-1 ঘন্টা এদিক সেদিক হইতে পারে, কিন্তু আপনি পাবেন।
আর আপনাদের বলে রাখি, পাপু ভাইয়ের কিন্তু পেজ রয়েছে, ইউটিউব চ্যানেলও রয়েছে,
আমাদের ফেসবুক পেজ হয়েছে, আপনি যদি গুগলে মদিনা টয় লিখে সার্চ দেন তাহলে আমাদের ফেসবুক, ইউটিউব পেজ সব কিছু আমাদের, হ্যাঁ গুগল ম্যাপ লিঙ্কও আমাদের পেয়ে যাবেন।
সব চলে আসবে। তাছাড়া গুগল ম্যাপ লিঙ্কও রয়েছে দোকানের। আচ্ছা, আপনারা ফেসবুক পেজে এসে
মানে আপনি শুধু গুগলে শুধু মদিনা টয় লিখে খালি সার্চ দিবেন, বাকিটা আপনি সব সিরিয়াল আকারে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এবং আমাদের অসংখ্য প্রোডাক্ট অনলাইনে আপনি মনে করেন ইয়াং জেনারেশনরা বেকার যারা আছে বা যারা এই লাইনেই কাজ করতে চায়, তারা অনেক পোলাপান আমাদের কাছ থেকে নিয়ে এগুলা বিক্রি করতেছে আপনার অনলাইনে।
বিক্রি করতেছে অলরেডি আপনার কাছ থেকে তারা,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি মনে করেন প্রত্যেকটা প্রোডাক্টে যে সেন্সার হেলিগুলো, এইগুলা এগুলা ক্যাকটাস হয়, এই যে এগুলো আপনি আমাদের কাছ থেকে 250 টাকা দিয়ে নিয়ে তারা 500, 600, 700 টাকা বিক্রি করতেছে, অনায়াসে বিক্রি করতে পারে, এটা কোনো ই নেই।
তারপরে ক্যাকটাস টয়, বড় বড় খেলনা বিক্রি করতেছে। ভাই যদি কেউ নতুন কিছু এসে পরামর্শ নেওয়ার জন্য আসে যে ভাই আমি ব্যবসা শুরু করবো, আপনি কি দিতে পারবেন কিনা ভাই?
অবশ্যই না, এরকম প্রতিদিন আমাদের পেজে, ফেসবুক পেজে প্রতিদিন অসংখ্য ছেলেরা আমাদেরকে নক দেয় এবং আমরা যেটা সবচেয়ে ভালো হয় সেই পরামর্শটাই আমরা দিয়ে থাকি। কারণ ব্যবসা যদি উদ্যোক্তা কখন বাঁচবে, যদি ক্রেতাকে আমরা সুবিধাটা বেশি দিতে পারি।
ধন্যবাদ ভাই। বেশি দিয়ে ইয়েস,
যদি ক্রেতারা সুবিধা না পায়, কখনো একটা উদ্যোক্তা সঠিকভাবে একটা শোরুম করে টিকে থাকতে পারবে না।
তৈরি হবে না, ঠিক থাকতে হবে।
আমি টিকে থাকতে হলে আগে আমাদের ক্রেতাকে বাঁচাতে হবে। যদি ক্রেতা বাঁচে তাহলে আমি শোরুম নিয়ে বা আমি একটা উদ্যোক্তা হিসেবে আমি সফল।
জি ভাই, ধন্যবাদ পাপু ভাই। আশা করি আপনার কাছ থেকে একটা ভালো সার্ভিস আমার দর্শক পাবে, সে আশা রেখে ভিডিওটা শেষ করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর বন্ধুরা ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন। আর ফেসবুকে পাপু ভাইয়ের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশন বক্সে, ফেসবুকে ওনাদের পেজে আপনারা জয়েন হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।